বলছি আজকে কি আপনার দোকান বন্ধ রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই পরিমল বিশ্বাস মারা গেছে।
কেন কেন কি কারণ? উনি কে?
গ্রামীণ সমাচার। বোয়ালমারীর ব্যবসায়ী পরিমল বিশ্বাসের অকাল প্রয়াণে বন্ধ রয়েছে বোয়ালমারী প্রধানপাড়া বাজার। প্রয়াত ব্যবসায়ী পরিমল বিশ্বাসের প্রয়াণে বোয়ালমারী বাজার বন্ধ রেখেছে ব্যবসায়ী সমিতি। ব্যবসায়ী গৌরাঙ্গ মণ্ডল বলেন, গত পরশু আমাদের একজন ব্যবসায়ী অর্থাৎ পরিমল বিশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে শ্রদ্ধা জানাতে আজ আমরা ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে দোকানপাট বন্ধ রেখেছি। এলাকার বাসিন্দা গোবিন্দ সরকার বলেন, পরিমল বিশ্বাস একজন ভালো মানুষ ছিলেন। তার অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। তার আত্মার শান্তি কামনার্থে আজ বোয়ালমারী প্রধানপাড়া বাজার বন্ধ রেখেছে ব্যবসায়ী সমিতি।
আজকে বোয়ালমারী প্রধানপাড়া বাজার বন্ধ কেন?
বন্ধ, একজন ব্যবসায়ী মারা গেছে, তার উপলক্ষে স্মৃতির উদ্দেশ্যে এই বন।
মানে আত্মার শান্তি কামনায় আজকে বন্ধ রাখা হয়েছে।
হ্যাঁ, তার আত্মার শান্তি কামনার জন্য।
কতক্ষণ বন্ধ থাকবে?
এই বারোটা একটা পর্যন্ত বন্ধ থাকবে, তারপরে ঠিক।
একটা পর্যন্ত বন্ধ। মানে কি নাম ব্যবসায়ী?
ব্যবসায়ীর নাম পরিমল বিশ্বাস।
কোথায় দোকান করতেন?
দোকানে এই তো বউবাজারে এই রাস্তার পাশে,
কিসের দোকান করতেন?
এই স্টেশনের দোকান করতো পান।
কি হয়েছিল ওনার?
ওনার গলায় টিবি হয়েছিল, ওইখান থেকে আস্তে আস্তে ইনফেকশন হয়ে মনে হয় ক্যান্সার হয়ে আকার।
মানে অসুস্থজনিত কারণে উনি মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার বয়স কত হয়েছিল মৃত্যুকালে? তার বয়স
বয়স ছাপ্পান্ন সাতান্ন হবে।
ছাপ্পান্ন সাতান্ন বছর হয়েছে। যে যার কারণে আজকে ব্যবসায়ীরা বন্ধ রাখছে বোয়ালমারী প্রধানপাড়া বাজার।
বন্ধ রাখ। হ্যাঁ,
বললাম আপনার কি নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ সরকার, এলাকার বাসিন্দা।
এলাকার বাসিন্দা? এই এলাকার এই এলাকার বাসিন্দা তো?
এই এলাকার না, এখানে আমার শ্বশুর বাড়ি আছে, এই আমি আমার বাড়ি রায়পাড়া।
কি আপনার দোকান বন্ধ রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই পরিমল বিশ্বাস মারা গেছে।
কেন কেন কি কারণ? উনি কে ছিলেন?
উনি আমাদের এই ফরওয়ার্ড ঘন্টার একটা সদস্য ছিল।
না এমনি বাজার কি ব্যবসায়ী ছিলেন?
হ্যাঁ, ব্যবসা ছিল।
আচ্ছা, যা যার কারণে ব্যবসায়ী মারা গেছে এই জন্য ব্যবসা বন্ধ রাখছেন।
হ্যাঁ,
কতক্ষণ বন্ধ থাকবে বাজার?
এই বারোটা অবধি, আটটা দিকে।
বারোটা অবধি বন্ধ থাকবে। আচ্ছা, সকাল আটটা থেকে শুরু হয়েছে, বারোটা অবধি বন্ধ থাকবে। ওনার বয়স কত হয়েছিল?
বয়স পঞ্চাশ হবে, পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ পঁচপান্ন। আচ্ছা আচ্ছা, কি অসুখে মারা গেছেন? অসুস্থ অসুখে না?
হ্যাঁ,
বলছি আপনার কি নাম?
আমার নাম গৌরাঙ্গ মণ্ডল।
ধন্যবাদ।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।